দেখুন ‘কুচ কুচ হোতা হ্যায়’র সেই ছোট্ট অঞ্জলি আসলে কে? Don't miss. শাহরুখ-রানী-কাজল অভিনীত বলিউডের জনপ্রিয় সিনেমা ‘কুচ কুচ হোতা হ্যায়’। এ সিনেমায় শাহরুখ-রানীর মেয়ে ছিল অঞ্জলি। এই চরিত্রে অভিনয় করেছিল দশ বছর বয়সী Sana Saeed. ‘কুচ কুচ হোতা হ্যায় সিনেমাটি উনিশশো আটানব্বই সালে মুক্তি পায়। এরপর অনেক সময় গড়িয়েছে। সানা নামের সেই ছোট্ট মেয়েটি এখন আর ছোট্ট নেই, তার বয়স এখন আঠাশ বছর। কিন্তু দর্শকদের মনে গেঁথে থাকা সেই অঞ্জলি এখন প্রেম করছেন। বলিউড অভিনেতা সালমান খানের পুরনো বন্ধু ইকবালের ছেলে জহিরের সঙ্গে প্রেম করছেন সানা। সানার প্রেমিক জহির এর আগে প্রেম করতেন অভিনেত্রী দীক্ষা শেখের সঙ্গে। তিনি দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা। গত বছরের মে মাসের দিকে জহির দীক্ষার বিচ্ছেদ হয়। তারপর কয়েক মাস একাই ছিলেন জহির। এরপর গত বছর অক্টোবরের দিকে সানার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে জহিরের। দীপেন শর্মার সাথে বিচ্ছেদের পর গত বছরের জুন মাস পর্যন্ত প্রেমের সম্পর্কের বাইরে ছিলেন সানা। জুন মাসে একটি পার্টিতে সানা জহিরের পরিচয়, তারপর তা প্রেমের সম্পর্কে গড়ায়। ‘কুচ কুচ হোতা হ্যায় সিনেমার পর দুই হাজার সালে হার দিল জো পেয়ার করেগা সিনেমার অভিনয় করেন সানা। একই বছর বাদল সিনেমাতেও অভিনয় করেন তিনি। এরপর দীর্ঘ বিরতি ভেঙে দুই হাজার বারো সালে স্টুডেন্ট অব the year সিনেমার মাধ্যমে বলিউডে ফেরা সানা। দুই হাজার চোদ্দ সালে ফুগলি সিনেমার সর্বশেষ অভিনয় করেন Sana Saeed. আমাদের সর্বশেষ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।